মন্ত্রী হচ্ছেন আজহারউদ্দিন। আসামের আজহারউদ্দিন যখন মুখ্যমন্ত্রীর সমালোচনার মুখে পড়েছেন, ঠিক তখন দেশের অন্য রাজ্যে মন্ত্রিত্ব পাচ্ছেন অপর আজহারউদ্দিন। জেলার নাম শ্রীভূমি নিয়ে প্রতিবাদ সংক্রান্ত প্রশ্ন করায় পাথারকান্দিতে মুখ্যমন্ত্রীর তামাশায় পরিণত হয়েছিলেন সাংবাদিক আজহারউদ্দিন। সেই ঘটনার চব্বিশ ঘন্টা পরে অবিজেপি শাসিত রাজ্যে আরেক আজহারউদ্দিনকে মন্ত্রিসভায় টেনে নিলেন সেই রাজ্যের কংগ্রেসের মুখ্যমন্ত্রী। বিজেপি শাসিত আসামের নামের কারণে সমালোচনার মুখে থাকা অবস্থায়ও আজহারউদ্দিন নামের ব্যক্তিকেই সম্মানিত করল তেলেঙ্গানার কংগ্রেস সরকার। দক্ষিণ ভারতের তেলেঙ্গানার বিধান পরিষদের সদস্য হিসাবে মনোনীত হয়েছেন আজহারউদ্দিন। রাজনৈতিক কেরিয়ারে রীতিমতো নতুন মোড় নিল মোহাম্মদ আজহারউদ্দিনের। ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ককে তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডির মন্ত্রিসভার সদস্য করা হচ্ছে। ভোটে জয় ছাড়াই বিধান পরিষদ সদস্য করে আজহারউদ্দিনকে মন্ত্রী করার প্রক্রিয়া শুরু করেছে তেলেঙ্গানা সরকার। দক্ষিণী রাজ্যের বিধান পরিষদে মনোনীত করার জন্য আপ্লুত আজহারউদ্দিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রাক্তন অধিনায়ক লিখেছেন, তেলেঙ্গানায় রাজ্যপালের কোটার অধীনে এমএলসি পদে তাকে মনোনীত করার মন্ত্রিসভার সিদ্ধান্তে তিনি অত্যন্ত সম্মানিত বোধ করছেন। তিনি কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, কে সি বেণুগোপাল সহ তেলেঙ্গানার কংগ্রেস নেতৃত্বকে কৃতজ্ঞতা জানিয়েছেন। প্রসঙ্গত, বর্তমানে মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি সহ চোদ্দ জন মন্ত্রী রয়েছেন তেলেঙ্গানায়। তিনটি আসন খালি আছে। আজহারউদ্দিনকে বিধান পরিষদে নিয়ে যাওয়া কংগ্রেসের বলতে গেলে একটি মাস্টার স্ট্রোক। প্রথমত, তেলেঙ্গানার রেবন্ত রেড্ডি মন্ত্রিসভায় একজন মুসলিম মুখের প্রয়োজন ছিল। আজহার একদিকে মুসলিমদের প্রতিনিধি, অন্যদিকে গ্রেটার হায়দ্রাবাদেরও প্রতিনিধি। তেলেঙ্গানা কংগ্রেসের কার্যকারী সভাপতি হওয়ার আগে মোহাম্মদ আজহারউদ্দিন উত্তরপ্রদেশের মোরাদাবাদ থেকে সাংসদ ছিলেন। অন্যদিকে সামনেই জুবিলি হিলস কেন্দ্রের উপনির্বাচন, সেখানে প্রতিদ্বন্দ্বিতা করে আগে হেরেছিলেন আজহার। এবার সেই আসনে অন্য কাউকে প্রার্থী করতে পারে কংগ্রেস। উল্লেখ্য, ক্রিকেট জীবনে নিরানব্বইটি টেস্টেই থেমে গেছে আজহারের কেরিয়ার। গড়াপেটায় জড়িত থাকার অভিযোগে তাকে নির্বাসিত করেছিল বোর্ড। যতটা সাড়া জাগিয়ে কেরিয়ার শুরু করেছিলেন ক্রিকেটে হায়দ্রাবাদি তারকা, সমাপ্তিটা একেবারেই ভালো হয়নি। ক্রিকেট জীবনে যেমন উত্থান পতন ছিল, তেমনি আজহারের রাজনৈতিক কেরিয়ারেও উত্থান পতন আছে। দু হাজার নয় সালে ভোটে জিতে লোকসভায় গিয়েছিলেন, আবার জুবিলি হিলস কেন্দ্রে বিধানসভার নির্বাচনে হেরেছেন। এবার রাজ্য বিধান পরিষদের সদস্য মনোনীত হয়েছেন ভারতের প্রাক্তন ক্রিকেটার মোহাম্মদ আজহারউদ্দিন।